وإن لم توفر لنا وترحمنا لنا اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم

কিছু বলিয়েছেন আমরা শুনিয়েছি আল্লাহ শ্রোতাকে আল্লাহ বক্তাকে সকলকে আল্লাহ আপনার দরবারে কবুল আর মঞ্জুর করিয়া নিন

আয় বাবা তোমার ইসরাত ওয়া সালাম থেকে নিয়া আপ পর্যন্ত যত নবীরা দগাও কুতবীর ফকির দরবেশ ওলি আল্লাহ মনি মুসলমান যারা আজকে দুনিয়ার মায়া ছাড়িয়া অন্ধকার কা চলে গেছে আল্লাহ তাদের সকলে কবরে কবরে আজকের সবাব গুলো বলতে আদি জানি না এখানে আমার মতো জনম দুঃখনি হইয়া মা হইয়া কে যেন হাত উঠেছে গো আল্লাহ আমার মতো বাবা হারা হইয়া কে যেন হাত উঠেছে গো আল্লাহ মা పూర్ణ తగ్ పరి বাবা বাবা বলিয়া ডাকতে পারি না আল্লাহ আল্লা কার কবরে দাও দাও বলিয়া গো গোয়াল্লা কার কারজন বাবার কবরের মধ্যে না বেরে বের সারা শাস্তি দিতেছে প্রভু গো যে বাবা চেহারা দেখলে কবুল হজির সব মার চেহারা দেখলে গুনাগুলো জর জর করিয়া পড়িয়া যায় আল্লাহ ওই সমস্ত মা বাবা দে কবর গুলুকে জাননা তুলসী দোষের মেহমান বানাই আমরা যখন বাড়ি থেকে মাদ্রেশায় যাইতাম তা কোথাও যাইতাম মা আমাদের দিকে উকি মারিয়া তাকাইয়া থাকত আর চোখের পানিগুলি কাপড়ের আছল দিয়া মুসতে থাকত আমরা যখন ফিরিয়া বলি মা আপনি কেন কাঁদেন গো মা মা বলতে থাকে বাবা যখন তুমি বাড়ি থেকে চলে যাও রে বাবা আমার ঘরের মধ্যে মনটা বসাইতে পারি না আমার যাদুমণি কখন বাড়িতে ফিরে আসবে আল্লাহ ওই সমস্ত মা কবরে আর দিয়ে না প্রভু গো এই কারা সমাজ

দান কর <laughs> আয় আল্লাহ নবী দুনিয়ার জমিনের মধ্যে নাই আল্লাহ আয় আল্লাহ নবী হাজী কবরখানা কে আপনি জান্নাতুল বেদাউতের मेहमान বানাইয়া দিন আয় আল্লাহ হাজির হাজী মত এই গ্রাম থেকে যারা দুনিয়ার মায়া ছাড়িয়া কবর দেশে রইছে আল্লাহ সকলের কবর গুলোকে বেহেশতের বাগান বানাইয়া দিন আয় আল্লাহ মসজিদের উন্নতি কল্পের জন্য মাফিল দা টাকা দিয়া বুদ্ধি দিয়া শ্রম দিয়া আমার যুব ভাইয়েরা আল্লাহ পাখির মতো আল্লাহ চাপাইয়া আমার ফিলটাকে সফল করার জন্য আমার যুব বন্ধুরা কত চেষ্টা করেছে কত মেহনত করেছে বিদেশ থেকে কত যুবকে টাকা পাঠাইয়াছে কত কষ্ট করে কত টাকা পয়সা জোগাড় দিয়েছে গো আল্লাহ আল্লাহ যাই যেইভাবে সহযোগিতা করেছে আল্লাহ তাদের সহযোগিতাকে আল্লাহ উদ্দেশ্য করিয়া দুনিয়ার জমিনে তাদেরকে শান্তির জীবন দান করিয়া দিয়ে আখেরাতের জীবন তাদের জন্য জান্নাতের ফয়সলা করিয়া দিয়ে আল্লাহ এখানে আমার যে সমস্ত বাবাজিরা রয়েছে আমার যুবক বন্ধুরা রয়েছে ওরামাই গ্রামগণ রয়েছে আমার মা বোনেরা রয়েছে আল্লাহ সকলকে আপনি সমস্ত সকলের সমস্ত গুণাগুলোকে আপনি মাফ করিয়া দিন বিপদ মুক্ত জীবন দান করিয়া দিন আর আপনি আমাদের সকলের জিন্দিগির গুণাগুলো মাফ করিয়া দিন আদর কইরা বান্দা তুমি বাদায়া জাহান্নামে সারিয়া কেন দিবা জাহান্নামে সারিয়া যত গোনা করছি মানব জীবনে মাফ করিয়া দেন গো বাবু দনির গুনে মাফ না জোটি করবা তো মার বান্দারে বল মাওলা কারদারে बंद जो जनाम जलिबे कम न तोबा সকলের জানা অজানা আসিরে কে বেদা বা জহিরে বাতিনি প্রকাশ গোপনে সগিরা গভীরা হাতের গোনা মুখের গোনা চোখের গোনা সর্বাঙ্গের গোনা গুলোকে আপনি মাফ করিয়া দিন

খাস রহমান বর্গ শান্তি নাজিল করিয়া দিন আল্লাহ এলাকার মাটির নিচে যত মূর্তি গানে মুসলমান কবর হতে শেষের আল্লাহ সকল কাজকে মাফিলকে উশিলা করিয়া জান্নাতের বয়সালা করিয়া দিন আল্লাহই মাগফিরাত করতে আমার ভাই হযরত এবাজ জন ভাই জনাব আব্দুর জलील জালালি এবং আব্দুর খলিল ভাই এবং খলিলুর রহমান ভাই তারা মুরব্বিদেরকে নিয়ে এই ভাবে সহযোগিতা করেছে আল্লাহ এই সহযোগিতাকে সওয়াব করিয়েও তাদের সামনে সুন্দর জীবন দান করিয়া দিন তাদেরকে আপনি নেক হায়াত দান করিয়া দিন আলাই মসজিদের কমিটি দ্বারা আছে আল্লাহ সকলকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন আলাই মসজিদের মুতওয়াল্লি সকল

রায় সভু গ রাস্তা ঘাটে মরণ দিয় গোয়াল্লাহ ও প্রভু কত জায়গাই যা রাস্তাঘাটে এক্সিডেন্টের মরণ দিয়ে গোয়াল্লাহ্লা ¡Suscríbete al canal! যেবে দের কি বানায় না গোহাল্লাহ আল্লাহ আমাদের হায়েতের মধ্যে বরকত দান করিয়া দিন আমাদের হায়েতের মধ্যে বরকত দান করিয়া দিন আমাদের ইলিমের মধ্যে বরকত দান করিয়া দিন রব্বিল হামহুমা কামা রাববিয়ানি সগীরা মরণেরই সময় আমাদের জবান দ্বারা এই বাণী কালিমা بحر كريا لا إله إلا الله محمد الرسول